আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসুন আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টি হচ্ছে, অনেক মায়েরা মনে করে যে আমার ঠান্ডা লেগেছে, তো আমার বাচ্চা আমার বুকের দুধ খাচ্ছে, তো এই বুকের দুধ খাওয়ার মাধ্যমে আমার বাচ্চারও ঠান্ডা লাগতে পারে। বা অনেক মুরব্বীরা আছেন বা হচ্ছে অনেক মানুষ এটা মনে করে থাকেন বা বলে থাকেন যে মায়ের থেকে বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো আসুন আজকে আমি আলোচনা করি যে মায়ের বুকের দুধ খেলে মায়ের ঠান্ডা লাগা অবস্থায় বাচ্চারও কি ঠান্ডা লাগবে কি না বা সম্ভাবনা আছে কি না, সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে বলি। একটা মায়ের যখন ঠান্ডা লাগে, ঠান্ডা কাশি হয়, তখন মা যদি বাচ্চাকে বুকের দুধ খাওয়ায়, তখন সেই বুকের দুধ খাওয়ার মাধ্যমে বাচ্চার কখনোই কোনো ঠান্ডা লাগবে না। এখন বলি, হ্যাঁ, মায়ের যখন মা যখন ঠান্ডা সর্দি কাশি হবে তখন বাচ্চার ঠান্ডা সর্দি কাশি হওয়ার সম্ভাবনা আছে। কেন আছে এবং কিভাবে মায়ের থেকে ছড়ায় সেই বিষয়ে আমি এখন বলবো। মা যখন বাচ্চাকে দুধ খাওয়ায়, দুধের মাধ্যমে যেহেতু ছড়ায় না, তাহলে কেন কীভাবে ছড়ায়? মায়ের নাক দিয়ে যখন পানি বের হয় বা সর্দি লাগে বা হাঁচি আসে, সেটা যদি মা মায়ের গায়ে যে কাপড় থাকে বা উন্না থাকে এটা দিয়ে নাক পরিষ্কার করে এবং বাচ্চা যদি এটা মুখে নেয় বা হাত দিয়ে ধরে বা নাকের কাছে নেয়, তখন কিন্তু এটা থেকে ভাইরাস ছড়িয়ে বাচ্চা ঠান্ডা কাশি লাগতে পারে। আবার মা ধরেন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছে, তখন মায়ের নাক থেকে পানি পড়লো বাচ্চার গায়ে বা মা হাত দিয়ে নাক পরিষ্কার করলো, সেটা আবার হচ্ছে ব্রেস্টে ধরলো, তখন কিন্তু এটা থেকে বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। এখন আরেকটা কথা বলি আমি আপনাদেরকে। অনেকেই বলে যে মাকে ঠান্ডা জিনিস খাওয়া যাবে না বা ঠান্ডা জিনিসপত্র ধরা যাবে না, সেটা থেকে বাচ্চা বেশি পানিতে হাত দেওয়া যাবে না, সেটা থেকে বাচ্চা ঠান্ডা লাগতে পারে। আসলে কথাটা কিন্তু এরকম নয়। যখন মা যখন একটা মায়ের ঠান্ডা কাশি হবে, সেখান থেকে কোনো কারণে যদি ধরেন মা নাক পরিষ্কার করলো, তো সেটা সেই হাত দিয়ে ভাত পরিষ্কার না করে বাচ্চার খেলনায় ধরলো, বাচ্চা আবার সেই খেলনাটা দিয়ে খেলাধুলা করলো, এটা মুখের কাছে নিল, নাকের কাছে নিল, তখন সেই ভাইরাসটা ভাইরাসটা বাচ্চার মুখ দিয়ে নাক দিয়ে যেতে পারে, তখন বাচ্চার ঠান্ডা কাশি হতে পারে। তো আশা করি আজকের আলোচনা আমি আপনাদেরকে যা বোঝাতে চেয়েছি সেটা আপনারা বুঝতে পেরেছেন যে একটা মায়ের যখন ঠান্ডা কাশি হয় তখন কেন বাচ্চার ঠান্ডা কাশি লাগতে পারে। দুধ খেলে বাচ্চার কখনোই ঠান্ডা কাশি লাগবে না। আর মায়ের ঠান্ডা জিনিস খাওয়া, ঠান্ডা জিনিসপত্র ধরা বা পানিতে ধরা, এগুলার ক্ষেত্রে বাচ্চার সাথে কোনো কানেকশান নেই। সুতরাং এগুলো সব ভুল ধারণা। আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।